হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইশরাত, আবারও চলে এসেছি লাইভে আমার পেজ থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার কাঁথা স্টিচ শাড়ি নিয়ে লাইভে এসেছি। খুব অল্প কিছু শাড়ি আছে, খুবই তাড়াতাড়ি করে দেখিয়ে দিব, বেশি সময় নিব না। তার আগে বলে নেই, আর আমাদের স্টকে যে কোনো অ্যাভেলেবেল প্রোডাক্ট ইনসাইড ঢাকাতে আমরা ক্যাশ অন ডেলিভারি করি, আর আউটসাইড ঢাকা হলে আপনাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়া কেউ যদি শাড়ি বুক করে রাখতে চান সেক্ষেত্রে এক মাস হচ্ছে গিয়ে আপনারা এক মাস সময় নিয়ে বুকিং মানি 5000 দিয়ে যে কোনো শাড়ি বুক করে রাখতে পারবেন। তবে এক মাসের মধ্যে অবশ্যই নিয়ে নিতে হবে বাকি টাকা পেমেন্ট করে। আর কেউ কোনো শাড়ি বুক করলে অবশ্যই 100% কনফার্ম হয়ে বুক করতে হবে, কারণ শাড়ি বুক করার পরে আপনি ক্যান্সেল বা এক্সচেঞ্জ করতে পারবেন না। আর যদি আপনি ক্যান্সেল করেন সেক্ষেত্রে পরবর্তীতে আমাদের কাছ থেকে আপনি আর কোনো পারচেজ করতে পারবেন না। এছাড়া দেশের বাইরের আপুরাও আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর আমরা কিন্তু ব্লাউজ স্টিচিং সার্ভিসও দিয়ে থাকি। আর কামিজও আমরা এখনও টুকটাক করি, অনেক আপুরাই এখনও আমাদের যারা পুরাতন আপু অনেকেই হচ্ছে কামিজ অর্ডার করেন, তবে আমরা আগের থেকে কমিয়ে দিয়েছি কামিজ অর্ডার নেওয়া, মোস্টলি শাড়ি করছি। তো এখন আমি লাইভটা শুরু করি, শাড়িগুলো দেখানো শুরু করব। আজকে সবগুলো শাড়ি হচ্ছে Rajshahi মসলিনের ওপরে কাঁথা স্টিচ করা। আমরা যে Rajshahi মসলিনটা ইউজ করি এটা খুবই সফট কোয়ালিটি এবং একদমই ফুলে থাকে না এবং শাইনি হয় না, ম্যাট ফিনিশড। তো কোয়ালিটি নিয়ে কারো কোনো সন্দেহ যদি থাকে তাহলে আমাদের একটা ছোট্ট গ্রুপ আছে, ফিমেল গ্রুপ, আপনি সেখানে জয়েন করে আমাদের কাস্টমারদের রিভিউ দেখতে পারবেন। আমরা ক্লায়েন্টদের প্রাইভেসি রক্ষার্থে কোনো ছবি আমাদের পেজে পোস্ট করি না। তো আজকে খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, আলপনা শাড়ি আছে, আর কাঁথা স্টিচ এমব্রয়ডারি শাড়িও আছে। তা আজকে লাইভটা আমি শুরু করবো একটা আলপনা শাড়ি দিয়ে। সাদার মধ্যে খুব সুন্দর একটা আলপনা শাড়ি। এটা হচ্ছে আজকে লাইভের ফার্স্ট শাড়ি যেটা আমি এখন দেখাবো। এটা সাদার মধ্যে একটা আলপনা শাড়ি। আলপনা শাড়ির বিশেষত্ব হচ্ছে এটা আগে হ্যান্ড পেইন্ট করা হয়, হ্যান্ড পেইন্ট করার পরে এরপরে হচ্ছে পুরো শাড়িতেই কাঁথা স্টিচ করা হবে। এবং আমাদের এই শাড়িগুলো কিন্তু খুবই নিখুঁত ফিনিশিং এবং ঘনভাবে কাজ করা, যেন সি থ্রু না হয়। অতএব এই শাড়িগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নাই। হিজাবি আপুরাও খুব মানে কমফোর্টেবলি পরতে পারবেন, কারণ এই শাড়িগুলো সি থ্রু হবে না। আচ্ছা, আমি কাজটা কাছ থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ফ্লোরাল মোটিফে হ্যান্ড পেইন্ট করে কাঁথা স্টিচ করা। তো এই হচ্ছে শাড়ির আঁচল, আঁচলের পাড়টা। শাড়িটা যেহেতু একটা সাদা শাড়ি, তো এটার পাইপিংটাও কিন্তু আমরা ব্যবহার করেছি এরকম অফ হোয়াইট কালারের স্টিচ পাইপিং, মাল্টি কালারের টাসেল হচ্ছে গিয়ে দেয়া হয়েছে। তো এই হচ্ছে শাড়ির আঁচল। এরপরে আমরা চলে যাচ্ছি শাড়ির বুকের দিকের অংশে। এই যে এটা হচ্ছে শাড়ির জমিন, এই যে খুব সুন্দর করে এভাবে ঝাড় করা আছে। এই শাড়িটা কিন্তু মারাত্মক সুন্দর একটা শাড়ি। এরপর চলে যাব কুচির অংশে। এটা হচ্ছে শাড়ির কুচি, কি কালারফুল, এবং এই শাড়িগুলো পরলে এত বেশি সুন্দর লাগে।
এইটা হচ্ছে শাড়ির কুচি। কুচিতে কিন্তু এভাবে টাই ডাই করা থাকবে, লেমন ইয়েলো, হালকা মিষ্টি পিঙ্ক এবং লাইট অরেঞ্জ কালার দিয়ে। কুচির শেষে একদম পুরো কুচিতেও একইভাবে কাজ থাকবে এবং সবার শেষে রানিং এ ব্লাউজ পিস থাকবে। তো এই হচ্ছে ব্লাউজের পিঠের কাজ এটা, বা আপনি চাইলে এটা স্লিভেও দিতে পারবেন। এবং এইটা হচ্ছে আরেকটা স্লিভের, এটা হচ্ছে ব্যাক পার্ট বা স্লিভের কাজ। তো এভাবেই হচ্ছে গিয়ে অনেক বেশি করে কাজ দেয়া থাকে, সমস্যা নেই, আপনি টেলরকে বুঝিয়ে দিলে আপনি আপনার ইচ্ছা মতো যেভাবে চান ব্লাউজ মেক করে নিতে পারবেন, বা আপনি যদি চান আপনার ব্লাউজটা আমরা মেক করে দিব সেটাও করা যাবে। ব্লাউজের মেকিং চার্জ আমরা 950 টাকা নিয়ে থাকি লাইনিং ফ্যাব্রিক সহ। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। শাড়িগুলো প্রি অর্ডার হবে না, এক পিস করেই আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ ইনবক্স করতে হবে। এই শাড়িটা সরিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন খুব সুন্দর একটা প্যাস্টেল গ্রিনের মধ্যে একটা শাড়ি দেখাবো এবং এটা কিন্তু একদমই নতুন একটা ডিজাইনের শাড়ি। কি চমৎকার একটা শাড়ি। এই শাড়িটার কালারটাও খুব বেশি সুন্দর এবং এটার পাড়টা কিন্তু একদমই অন্যরকম ভাবে করা হয়েছে, খুবই সুন্দর একটা পাড়। তো এই শাড়িটাতে ভাবে সি গ্রিন কালারের স্টিচ পাইপিং ও মাল্টি কালার ট্যাসেল করা থাকবে। এটা হচ্ছে মেশিন এমব্রয়ডারি ফ্রেম করে এরপরে একদম পিটানো কাঁথা স্টিচ করা হয়েছে। এটা হচ্ছে শাড়ির আঁচলের পাড়টা। এই যে আঁচলেও খুব সুন্দরভাবে যেভাবে কাজ করা, এই যে সি থ্রু হবে না একটুও, এবং কি নিখুঁতভাবে একদম ঘন করে কাজ করেছে আমাদের কর্মীরা। সাথে ছোট ছোট জিরো সিকোয়েন্স আছে। এই ছিল আঁচলের পাড়টা। এরপর চলে যাব বুকের অংশে। বুকের অংশেও একইভাবে কাজ করা আছে, যে একটু সি থ্রু হবে না। এবং পাড়টা তো বলেছি খুবই সুন্দর একটা পাড়। এরপরে চলে যাব কুচির অংশে। কুচিতেও একইভাবে কাজ থাকছে এবং শাড়ির কালারটা যেরকম একটা ডার্ক প্যাস্টেল গ্রিনের ওপরে থাকবে। খুবই চমৎকার কালার কম্বিনেশনে শাড়িটা করা এবং এই শাড়িটাতেও একদম শেষ পর্যন্ত কাজ থাকবে। শাড়ির লেন্থ হবে 14 হাত, রানিং ব্লাউজ পিস সহ। এবং এই যে দুই স্লিভের জন্য এভাবে দুইটা প্যানেল এমব্রয়ডারি করা থাকবে কাঁথা স্টিচ সহ, এই যে সুন্দর করে এই যে স্লিভে পড়বে। এবং এটা হচ্ছে ব্যাক পার্টের পিঠের জন্য। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। অর্ডার করতে অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করতে হবে।
ইনসাইড ঢাকাতে cash on delivery, outside Dhaka 500 টাকা অ্যাডভান্স। আচ্ছা, এখন একটা ব্ল্যাক শাড়ি দেখাবো। আজকে দুইটা ব্ল্যাক শাড়ি আছে, যেহেতু একটা শাড়ি দেখিয়ে দিই। ডক্টর লায়লা সুলতানা আপু, Hater Kaj নাকি মেশিন এমব্রয়ডারি? আপু এগুলো সব হাতের কাজের শাড়ি এবং এগুলো আমরা প্রি অর্ডার নেই না, কারণ এগুলো এক একটা তৈরি করতে প্রায় 4 থেকে 6 মাস সময় লাগে। আপনার বোঝার সুবিধার্থে আমরা শাড়ির উল্টা পাশের সেলাইটা দেখাচ্ছি। এই যে এগুলো সব হাতের কাজ করা, মেশিন এমব্রয়ডারি ফিনিশিং এরকম হয় না। আচ্ছা, এখন একটা চমৎকার সুন্দর কাঁথা স্টিচ শাড়ি দেখাচ্ছি। এটাও একটা ফ্লোরাল মোটিফে মেশিন এমব্রয়ডারি ফ্রেম করে কাঁথা স্টিচ করা হয়েছে এবং খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে মাল্টি কালার সুতা দিয়ে। এই হচ্ছে শাড়ির আঁচল, কি সুন্দর একটা শাড়ি দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এই শাড়িটাতে ব্ল্যাক কালার স্টিচ পাইপিং করা থাকবে, মাল্টি কালার ট্যাসেল থাকবে এবং খুব সুন্দর করে এই যেভাবে কাঁথা স্টিচ করা থাকবে এবং ফিনিশিং দেখে আপনি ওয়াও বলতে বাধ্য হবেন। এরপরে আমি চলে যাচ্ছি বুকের অংশে। এটা হচ্ছে শাড়ির বুকের দিকের অংশটা, এটা তো একইভাবে কাজ করা থাকবে এবং আমাদের শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে এবং ওজনে খুবই হালকা। এই যে এত ভারী কাজ করা, কিন্তু শাড়িগুলো কিন্তু ওজনে 400-500 গ্রামের বেশি একদমই হবে না। এই হচ্ছে শাড়ির বুকের অংশ। এখন কুচির অংশ দেখাচ্ছে। এটা হচ্ছে শাড়ির কুচি এবং শাড়িটা এরকম একটা জেড ব্ল্যাক কালারের উপরে থাকছে। কুচিতেও একইভাবে শেষ মাথা পর্যন্ত কাজ থাকবে। শাড়ির লেন্থ হবে 14 হাত, রানিং ব্লাউজ পিস সহ। এবং এই যে ব্লাউজ পিসে খুব সুন্দর করে আমরা দুই স্লিভের জন্য এভাবে Hater Kaj দিয়ে থাকি এবং হচ্ছে পিঠের জন্য কিন্তু কাজ করে দেয়া হয় এই যেভাবে। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500। এই শাড়িটার প্রাইস থাকছে 16,500 টাকা। অর্ডার করতে অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করতে হবে। ইনসাইড ঢাকাতে আপনার ক্যাশ অন ডেলিভারি পাবেন, আউটসাইড ঢাকা 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা সরিয়ে নিচ্ছি। এখন দেখাবো একটা খুব সুন্দর ম্যাজেন্টা রঙের একটা শাড়ি দেখাবো, একদম গাঢ়, যেটা যে একটা শেড হয় না ম্যাজেন্টা, আমরা যাকে রানি ম্যাজেন্টা বলি, ওরকম ডিপ শেডের ওপরে একটা চমৎকার শাড়ি দেখাবো এখন।
এই শাড়িটাও একটা নতুন একটা ডিজাইনে করা হয়েছে এবং কি চমৎকার শাড়িটা, আমি জানি না কতটুকু লাইভে বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে শাড়ির আঁচল। আঁচলে শাড়ির এভাবে হচ্ছে আলাদা করে এই যে এভাবে একটা পাড়ের মতো ফ্লোরাল মোটিফ একটা পাড় করা আছে এবং এই হচ্ছে শাড়ির এই যে কাজটা, এভাবে শাড়িতে জাম কালারের পাইপিং করা হয়েছে এবং মাল্টি কালার ট্যাসেল করা হয়েছে। এবং এই হচ্ছে শাড়ির বুকের দিকের অংশ, এই যে এভাবে এল শেপ করে এই কাজটা বুকের দিকে চলে গেছে। এই হচ্ছে শাড়ির আঁচল দেখাচ্ছিলাম, এখন চলে যাচ্ছি বডিতে। এটা হচ্ছে শাড়ির বডি, এই যে এটা বুকের উপরের দিকে পড়বে এই কাজটা এবং এইটা হচ্ছে শাড়ির নিচের দিকে। এই শাড়িটাতেও ছোট করে ছোট ছোট সিকোয়েন্স অ্যাড করা আছে এবং খুব সুন্দরভাবে মাল্টি কালার সুতা দিয়ে এভাবে কাঁথা স্টিচ করা আছে। এই হচ্ছে শাড়ির কুচি এবং এই যে শাড়ির বেস কালারটা আমি দেখিয়ে দিই, যে এরকম সুন্দর একটা একদম গাঢ় ডিপ ম্যাজেন্টা, লাইভে দেখতে অনেকটা রেড লাগছে কিন্তু এটা কিন্তু একদম অরিজিনাল রানী ম্যাজেন্টা। এই হচ্ছে কুচি, কুচিটাও খুবই সুন্দরভাবে কাজ করা আছে একদম শেষ পর্যন্ত। এবং শাড়িটার লেন্থ হবে 14 হাত, রানিং ব্লাউজ পিস সহ, এবং ব্লাউজ পিসেও আপনারা কাজ পাবেন খুব সুন্দরভাবে। এই যে দুইটা স্লিভের জন্য এইভাবে সুন্দর করে দুইটা প্যানেল করা আছে Hater Kaj দিয়ে। এবং এটা হচ্ছে ব্যাক পার্টের। এই সুন্দর শাড়িটার প্রাইস হচ্ছে 16,500। অর্ডার করতে হলে অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করতে হবে। 16,500 টাকা। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500। আচ্ছা, এখন আরেকটা আলপনা শাড়ি দেখাবো। এটা খুব সম্ভবত আকাশি কালারের উপরে, সরি এটা ফিরোজা কালারের উপরে একটা শাড়ি, চমৎকার শাড়ি এটা। এবং এইটাতে হচ্ছে স্ট্রাইপ প্যাটার্নে করা আছে। এই যে এই হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে শাড়ির আঁচল। শাড়িটাতে এভাবে সি গ্রিন কালারের স্টিচ পাইপিং করা থাকবে, মাল্টি কালার ট্যাসেল করা থাকবে। আঁচলটাতে এভাবে সুন্দর করে স্ট্রাইপ প্যাটার্নে পেইন্ট করে এরপরে বক্স করা আছে। এরপরে এই যে এখানে হচ্ছে গিয়ে একটা ফ্লোরাল মোটিফে হ্যান্ড পেইন্ট করে এটা ঠিক বুকের উপর পর্যন্ত চলে গেছে এই যে। এবং জমিনের অংশে এভাবে বরফির মতো করে হ্যান্ড পেইন্ট করা হয়েছে জ্যামিতিক প্যাটার্নে।
এরপর চলে যাব হচ্ছে কুচির অংশে। এটা হচ্ছে কুচি, কুচিতেও আপনারা এইভাবে ফ্লোরাল পার্টটা পাবেন, সাথে এই যে জ্যামিতিক যে বক্সটা বা প্যাটার্নে যে হ্যান্ড পেইন্ট সেটা থাকছে, সাথে কাঁথা স্টিচ থাকবে। খুব সুন্দর করে কাঁথা স্টিচ করা আমাদের প্রত্যেকটা শাড়িতে, এবং এই যে ছোট ছোট করে সিকোয়েন্স অ্যাড করা আছে। কুচিতে এভাবে হ্যান্ড পেইন্ট থাকছে পুরো কুচিতে, আর অর্ধেকে থাকছে এভাবে Hater Kaj. এই শাড়িটাতে একদম শেষ পর্যন্ত কাজ থাকবে এবং খুব সুন্দর একটা রানিং ব্লাউজ পিস পাবেন আপনারা। এই যে ব্লাউজ পিসে এই যে পিঠের জন্য কাজ করা থাকবে, পুরো 45 ইঞ্চি বহরে এইভাবে স্কোয়ার করে থাকবে। এটা আপনারা দুইটা স্লিভে দিতে পারবেন। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500। ইনসাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি হবে, আউটসাইড ঢাকা আপনাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 16,500 টাকা। আচ্ছা, এই শাড়িটা সরিয়ে নিচ্ছি। এরপরে আরেকটা ব্ল্যাক শাড়ি দেখাবো। এই শাড়িটাও কিন্তু একদমই নতুন একটা ডিজাইনে, আমরা একদম আমাদের আগের ডিজাইনগুলো সব চেঞ্জ করছি, নতুন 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 ডিজাইন নিয়ে আসতেছি। এই শাড়িটাতে কিন্তু অনেক ঘন কাজ, এমনিতেও অন্য শাড়ির থেকে এই শাড়িটা একটু ওয়েট বেশি হবে, হয়তো 100-150 গ্রাম, কারণ হচ্ছে এটাতে আরো ঘন করে কাজ করা আছে। এবং এটার কিন্তু খুব সুন্দরভাবে আমি দেখাচ্ছি, এই যে আঁচল এবং বুকের দিকে খুব সুন্দরভাবে এই যে অরেঞ্জ কালারের যেই বার্ন্ট অরেঞ্জ কালারের ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটা এল শেপে এভাবে আঁচলের দিক থেকে এভাবে বুকের দিকে গিয়েছে, এবং এটা শুধু উপরের দিকেই আছে। এই যে উপরের দিকে কাজটা পড়বে এবং কুচির দিকে বা নিচের দিকে কিন্তু ওই কাজটা থাকছে না। তো আমি আবার দেখাচ্ছি আঁচলটা। এই যে এই হচ্ছে শাড়ির আঁচল, এই যে এভাবে ব্ল্যাক কালার স্টিচ পাইপিং থাকবে, মাল্টি কালার ট্যাসেল থাকবে। এরপরে আমি দেখাবো শাড়ির বুকের অংশ। এই যে শাড়ির কাজটা দেখেন কি সুন্দর, একদম ফুটে আছে পুরা কালোর মধ্যে। এই যে এটা হচ্ছে বুকের অংশ। এরপর চলে যাব শাড়ির কুচির দিকে। এইটা হচ্ছে শাড়ির কুচি, কুচিতেও একইভাবে এই যে কাজ থাকবে, এবং এইটা হচ্ছে শাড়ির বেস কালার, এই যেরকম জেড ব্ল্যাক। খুবই চমৎকার একটা শাড়ি, এবং এই শাড়িটা একদম শেষ পর্যন্ত কাজ আছে, এবং সবার শেষে রানিং ব্লাউজ পিস থাকবে। 14 হাতের শাড়ি হবে রানিং ব্লাউজ পিস সহ। এবং এটা হচ্ছে এই যে একটা স্লিভের জন্য কাজ করা, এটা আরেকটা স্লিভ, কি সুন্দরভাবে কাজ করা আছে, এবং এটা হচ্ছে ব্যাক পার্ট। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। Material Rajshahi Maslin. Order করতে অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করতে হবে।
এখন একটা অরেঞ্জ কালারের শাড়ি দেখাবো। এটা কুসুম অরেঞ্জ কালার এবং এটার আঁচলটা হচ্ছে ব্লু এর উপরে। এই হচ্ছে শাড়ির আঁচল। আঁচলটা এভাবে ব্লু কালারের পাইপিং থাকবে, মাল্টি কালার ট্যাসেল থাকবে। এভাবে ফ্লোরাল মোটিফে হ্যান্ড পেইন্ট করে এরপরে খুব সুন্দরভাবে কাঁথা স্টিচ করা আছে। এটা ছিল আঁচলটা। এখন আমি বুকের অংশটা দেখাচ্ছি, যেটা হচ্ছে বুকের অংশ শাড়ির। পুরো শাড়িতে একইভাবে কাজ থাকবে। এরপরে চলে যাব শাড়ির কুচির অংশে। এটা হচ্ছে শাড়ির কুচি এবং শাড়ির কালারটা হচ্ছে যেরকম খুব সুন্দর একটা কুসুম রঙের, কুসুম অরেঞ্জ বলি যাকে আমরা, খুবই হালকা একটা কালার, স্নিগ্ধ, খুবই সুন্দর চমৎকার কালার কম্বিনেশন ফিরোজার সাথে। এই হচ্ছে কুচি এবং সবার শেষে রানিং এ হচ্ছে এই যে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসে দুই স্লিভে এভাবে কাজ থাকবে, এটার পিঠে কাজ নেই। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। অর্ডার করতে অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করতে হবে। 16,500। এখন একটা জাম কালার শাড়ি দেখাবো। এই শাড়িটা এর আগে একবার এক পিস এসেছিল, তো এই শাড়িটাতে একটু ব্যতিক্রমভাবে কাজ করা হয়েছে। এটা হচ্ছে এই যে শাড়ির আঁচলের ঠিক মাঝ বরাবর হচ্ছে এরকম একটা ফ্লোরাল মোটিফে এমব্রয়ডারি করা আছে। এরপর আমরা কাঁথা স্টিচ করিয়েছি পুরো শাড়িতে, একদম কোনো সি থ্রু হবে না, একদম ঘন ভরাট করে কাজ করা। এবং এরপরে হচ্ছে এই যে এটা হচ্ছে বুকের দিকের অংশ, এটা বুকের ওপরেও এরকম একটা ঝাড় থাকবে। এরপরে চলে যাব কুচিতে। এই যে এটা হচ্ছে এটা বুকের নিচের দিকের অংশটা। এরপরে চলে যাব কুচিতে। এভাবে এই যে কুচিতে খুব সুন্দরভাবে এভাবে ঝাড় করা আছে। এবং শাড়ির কালারটা হচ্ছে যে এরকম একটা জাম রঙের কালার, একদম শেষ মাথা পর্যন্ত কাজ থাকবে এবং সবার শেষে হচ্ছে রানিং ব্লাউজ পিস থাকবে। এবং এই শাড়িটার বিশেষত্ব হচ্ছে কি, এই শাড়িটাতে হচ্ছে গিয়ে পুরো ব্লাউজ পিসে একদম কাজ করা আছে, তার মানে অল ওভার ব্লাউজ পিসে আপনারা এটার কাজ পাবেন। এই যে পিঠের দিকে একটা ঝাড় থাকবে এবং দুই হাতায় এরকম দুইটা ঝাড় থাকবে। এছাড়া পুরো ব্লাউজ পিসেই হচ্ছে বক্স বক্স করা থাকবে।
এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। অর্ডার করতে অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করতে হবে। ইনসাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি হবে, আউটসাইড ঢাকা 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আজকের লাইভের লাস্ট শাড়ি দেখাচ্ছি, এটাও হচ্ছে গিয়ে সাদার মধ্যে ম্যাজেন্টা পাড়ের খুবই চমৎকার একটা শাড়ি। জানি না বোঝা যাচ্ছে কিনা শাড়িটা কতটা সুন্দর। এটাতে ম্যাজেন্টা পাইপিং করা হয়েছে এবং মাল্টি কালার ট্যাসেল আমরা অ্যাড করেছি। এটা যেহেতু একটা আলপনা শাড়ি, তাই এটাতে আগে হ্যান্ড পেইন্ট করা হয়েছে, এরপরে কাঁথা স্টিচ করা হয়েছে পুরো শাড়িতে। এবং এই ছিল শাড়ির আঁচল। এরপরে দেখাচ্ছি শাড়ির বুকের অংশ। এটা হচ্ছে যে শাড়ির জমিন। কাজটা দেখাচ্ছি কাছ থেকে, কি নিখুঁতভাবে কাজ করা, এবং এগুলা সব কাঁথা স্টিচ। এই যে পিছনে সুতার নট দেওয়া আছে। এই হচ্ছে শাড়ির কুচির অংশ, এবং এই যে এটা হচ্ছে কুচি, কুচিতে এভাবে একটু শেড করা আছে ব্লু এবং পিঙ্ক দিয়ে। এবং এই শাড়িটার লেন্থ হবে 14 হাত, রানিং ব্লাউজ পিস সহ, এবং একদম শেষ পর্যন্ত কাজ করা আছে। সবার শেষে পাবেন রানিং ব্লাউজ পিস। ব্লাউজ পিসেও খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে পিঠের জন্য এবং দুই হাতার জন্য। এই ছিল পুরো শাড়ি। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। ইনসাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি হবে, আউটসাইড ঢাকা 500 টাকা অ্যাডভান্স করতে হবে। তো যার যেটা ভালো লাগবে 100% কনফার্ম হয়ে অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করলে হয়ে যাবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে আপনাদেরকে 500 অ্যাডভান্স করতে হবে। এছাড়া আপনার ব্লাউজ স্টিচিং সার্ভিসও পাবেন, সেক্ষেত্রে 950 টাকা এক্সট্রা চার্জ প্রযোজ্য। আজকের লাইভটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবার পরবর্তী লাইভে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।